এই রমজান মাস অনেক মানুষ আছে, মধ্যবিত্ত অনেক মানুষ আছে যারা মানুষের কাছে লজ্জা হাত পাতে না, কিন্তু অথচ তাদের ঘরে এরকম অনেক সময় দেখা যায় ইফতারির ব্যবস্থা থাকে না। ছেলে মেয়েদেরকে নিয়ে গরিব গরিবরা কিন্তু শান্তিতে আছে, যেগুলো খুঁজি বিচারি খায় এটি বড় শান্তিতে আছে। বলে কিলে জানেননি, এরা তো খুঁজি খাইতে পারে, ভাই আমার ইফতারি নেই, আমার দশ টাকা দেন, পাঁচশো টাকা দেন, এরা খুঁজি বিচারি খাইতে পারে। কিন্তু মধ্যবিত্ত কিছু লোক আছে না আরে খুঁজতো না আরে খাইতো। কথা বোঝেন নাই? মধ্যবিত্ত অনেক মানুষ আছে তারা খুঁজতেও পারে না, খাইতেও পারে না। কিন্তু আমার পাশের বাসার মানুষ, আমার বাড়ির পাশের লোক, আমার গ্রামের লোক, আমি জানি এই লোকটার অনেক মানসম্মত আছে, অর্থাৎ এই লোকটা অনেক কি ওইরকম কারো কাছে হাত টাত পাতে না, নিজের ইজ্জত নিজে বজায় রাখার চেষ্টা করে, কিন্তু এরকম কি করে না, মানুষের কাছে হাত পাতি চায় না, খায়ও না। আমি জানি তার ঘরে এখন ইফতারি নাই, আমি এমন ভাবে তাকে সাহায্য করব সে যেন লজ্জিত না হয়, সে যেন কি লজ্জিত না হয়, আমি তার কাছে এমন ভাবে ইফতারি পৌঁছাই দিব। আমাদের সমাজে অনেক মধ্যবিত্ত মানুষ আছে যারা চাইতেও পারে না যে ভাই আমার তো হলো মাইয়া তিন গেছে চার গেলে খাইতে পারি না, আমার কিছু ইফতারি দেন না। এই কথা যে বলবে ওই সাহস তার নাই, কেননা সারা জীবন সে করে নাই, কোনোদিনও কারো কাছে হাত পাতে নাই, এখন কিভাবে পাতবে? তো না খাইয়ে থাকবো প্রয়োজনে, তারপরে কারো কাছে হাত পাতবো না। কেন হাত পাতা নিকৃষ্ট একটা কাজ ইসলামের। ভিক্ষা করা কি ইসলামের দৃষ্টিতে অনেক বড় একটা নিকৃষ্ট কাজ। অনেকে স্বভাবে হাত পাতে, অনেকে স্বভাবে কি হাত পাতে, আর অনেকে অভাবে হাত পাতে, দুইটা জিনিস ভিন্ন। অনেক লোক কাজ করার ক্ষমতা আছে, তারপরও ভাই দেন না দেন না
মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা,
Kalamul Muluki এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো।
দেন না দেন না দেন না দেন না, কে তুই কাজ করে খেতে পারবি না?
একটা ওয়াজ শুনবা।
এই কারণে ভিক্ষা দেওয়ারও কিছু সেন্সিটিভ বিষয় আছে। আমরা কাকে ভিক্ষা দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক রাওয়াতে আছে যে তোমার উপার্ হালাল উপার্জিত টাকাকে তুমি হালাল খরচে বেশি বেশি করে দান করো। যে নাকি নিজে পবিত্র অবস্থায় থাকে, নামাজ কালাম পড়ে, ঘুষ সুদ ঘুষ থেকে দূরে বিরত, এই সমস্ত লোকদেরকে যদি তুমি বেশি বেশি করে খাওয়াও বা দান করো, তোমার বেশি ফায়দা হবে। কিন্তু বেনামাজিরে খাওয়াইলে যে ফায়দা, আর নামাজিরে খাওয়াইলে কি ফায়দা নেই ভাই বলেন তো? বিবেককে চিন্তা করে বলেন, নামাজির লোক যদি হাত তোলে আল্লাহ এই লোকটাকে মাফ করে দেন, আর বেনামাজি যদি কয় আল্লাহ এই লোকটাকে মাফ করে দেন, দুটোটা কথার পাওয়ার কি একরকম হবে? কথা কয় না, দুটোটার পাওয়ার কি একরকম হবে? কখনোই না। আল্লাহর কাছে প্রত্যেকটা বান্দা সমান, ইনসাফ আল্লাহ প্রতিষ্ঠিত করেন, কিন্তু ইবাদতের মাকাম হিসেবে আল্লাহর কাছে কেউ বেশি প্রিয়, আবার কেউ বেশি কম প্রিয়, ইবাদতের মাকাম অনুসারে।
এই রমজান মাস আসছে, এই রমজান মাসে দেখা গেছে জিজ্ঞার রোজা রয়েছে, জিজ্ঞা রোজা রয় না, হিজ্ঞার কত শান সয় করে ইফতারি খাওয়াই আমরা, দাওয়াত দিয়ে আনি, হুঁসি চাষি কত আদর আপ্যায়ন করি, তারে ইফতারি করাই। কিনলে হেতে মনে করেন যে এটা নামি দামি মানুষ, অথচ নামি দামি ওই আপনার কাছে না, সে নামি দামি, আল্লাহর কাছে সে নিকৃষ্ট। সে রোজা রয় না, সে কি জানো রোজা রয় না, সে আল্লাহর কাছে নিকৃষ্ট। কিন্তু হয়তো দুনিয়ার একটু প্রভাব প্রতিপত্তি থাকার কারণে সে আপনার কাছে হয়তো দামি। এক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী আসছেন, কথা বলতেছেন। এমন সময় এক ইমানদার আপনা সাহাবী যাইয়া রসুলকে ডিস্টার্ব করতেছেন, মানে একটা মাসালা জিজ্ঞাসা করতেছেন। তো রসুল বলতেছে, রসুলের কথা হইলো এটাই যে তুমি তো আমার নিজের মানুষ, তুমি পরে আসো, পরে কথা, তোমার সাথে পরে কথা বলবো। কিন্তু যে নাকি অনেক দূর থেকে আসছে আমার কাছে, আমার ইমান, আমার কাছে আমার সাথে কথা বলে সে ইমান আনবে অথবা মুসলমান হবে, তার সাথে আমি কথা বলে নিয়ে আগে। তো এই এই উদ্দেশ্যে আল্লাহ রাসূল তাকে একটা ধমক দিলেন। এই উদ্দেশ্যে তাকে কি করলেন? একটা ধমক দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী নাযিল করে পাঠাই দিলেন, ও বন্ধু, আপনি আমার বান্দাকে কেন ধমক দিলেন? আল্লাহ একটু রাগ হয়ে গেছেন। ও বন্ধু, আপনি আমার বান্দাকে কেন ধমক দিলেন? আমার এই আদনা বান্দার যে ক্ষমতা, যে দাম আমি আল্লাহর কাছে, এমন হাজার কাফেররা যদি আপনার কাছে বসে থাকে, আমি আল্লাহর কাছে হাজার হাজার কাফেরের চেয়ে একটা আদনা ইমানদারের দাম বেশি। বুঝেন নাই? আপনি আমার এই বান্দাকে সময় দেন, কাফেরদেরকে পরে দেখেন। এরা এরা তো আইসা আপনার সাথে যুক্তি তর্ক করতো, যুক্তি তর্ক মিলিয়ে মুসলমান হবে নাহলে হইতো না। আর এটা আমার পেয়ারা বান্দা, আমার খাঁটি বান্দা, একে আগে সম্মান করেন, একে আগে কদর করেন। বুঝেন নাই কথা? না, আমাদের জমানা হয়ে গেছে উল্টা। এখন জমানা গেছে কি উল্টা। মনে করেন সমাজের মধ্যে যে আমার একটু ভালো উপকার করে বা আমার একটু দান সাদা করলে আমার বাবা করবো, হ্যাঁ অমুকে আমার এই জিনিসটা দিছে রমজানের সময়, হ্যাঁ মানে আমার একটা সুনাম ছড়াইবো, এমন লোক চাইছেই দি যে তারা দিলে হাতে হারা দেশ মাইকিং করবে, আমারও মুখে এটা দিছে, তো মুখে এটা দিছে, এই করছে সেই করছে। কিন্তু অথচ কত নিরীহ মানুষ আছে তারা তোমার কাছে হাত ভিক্ষা চাইবে না, তারা তোমার কাছে ভিক্ষা চাইবে না, কিন্তু তাদেরকে দিলে তোমার তো নামও হইতো না, তোমার সে কোনো উপকারও আসে না, কাজও আসে না। এই কারণে তুমি তাকে এড়াই চললা, তোমার এই দান আল্লাহর দরবারে কবুল হবে না। বুঝেন নাই কথা? তোমার এই দান আল্লাহর দরবারে কি হবে না? কবুল হবে না। এই কারণে ইবাদত করতে এক প্রত্যেকটা ইবাদতের মধ্যে আমাদেরকে হিসাব কিতাব করে করতে হবে।